গত 70-72 বছরের মধ্যে যদি পশ্চিমবঙ্গের ইতিহাসটা একটু দেখা যায়, তাহলে পরিষ্কার বোঝা যাবে যে আজকে মুসলিমরা শুধু ব্যাকওয়ার্ডই নয়, মারামারির মধ্যে দলাদলি, দলের দলাদলির বিরুদ্ধে এই পার্টির হয়ে ওই পার্টি, ওই পার্টির সঙ্গে ওই পার্টি যে মারামারি হয়, তার মধ্যে বেশিরভাগ মুসলমানরাই ইনভলভ, মুসলমানরাই যুক্ত। মারছে মুসলমান, মরছে মুসলমান, সে দল যেই হোক না কেন, কংগ্রেসের হতে পারে, সিপিএমের হতে পারে, টিএমসির হতে পারে, বামফ্রন্ট চাই যে কোনো দল হোক না কেন। এখন আশা করি বিজেপির হয়েও মুসলমান লড়বে, আশা করি বিজেপির হয়েও মুসলমানরা লড়বে। মুসলমান আরেক মুসলমানকে মারবে, বিজেপির মুসলমান টিএমসির মুসলমানকে মারবে, বিজেপির মুসলমান কংগ্রেসের মুসলমানকে মারবে, বিজেপির মুসলমান সিপিএমের মুসলমানকে মারবে, আবার এই দিক থেকে মুসলমান বিজেপির মুসলমানকে মারবে। মুসলমানের যেন মনে হয় এইটাই একটা কাজ, ঝান্ডা বও, ফ্ল্যাগ মারো, ফ্ল্যাগ লাগাতে গিয়ে মারামারি করো, মার্ডার হয়ে যাও, খুন হয়ে যাও, জেলে চলে যাও। পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলের মধ্যে 70 to 80% মুসলিম রয়েছে। কোন অপরাধে গেছে? সব কি চুরি ডাকাতি করে গেছে? না। একটা মানুষ মায়ের পেট থেকে জন্ম নেয় তখন কি খারাপ থাকে? আস্তে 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 খারাপ হয়ে যায়, কিংবা খারাপ করা হয়, কিংবা খারাপ হতে বাধ্য করে দেওয়া হয়। মানুষ কেন খারাপ হয়? অভাব একটা কারণ, অশিক্ষা আরেকটা কারণ। যখন মানুষ অভাবেই থাকবে, অভাব থাকবে, পকেটে টাকা থাকবে না, খাওয়া জুটবে না ঠিক মতন, তাহলে ওই মানুষটা নিজের সন্তানকে পড়াবে কোত্থেকে? আমার বেশিরভাগ যখন মুসলিমদের সঙ্গে কথা হয়, নতুন মুসলিমের সঙ্গে আলাপ হয়, তাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করি, কতদূর লেখাপড়া করলেন? প্রথমে বলতে চায় না, কেন বেশি শিক্ষিত থাকে না। বেশি শিক্ষিত হলে মানুষ চট করে বলে যে আমি doctor, engineer, professor, this that etcetera etcetera. কিন্তু যেহেতু শিক্ষা কম, বলতে চায় না। কিন্তু যখন বলি, বারবার রিপিট করি, তখন বলে অভাবের কারণে পড়তে পারিনি বেশি, মা বাবা পড়াতে পারিনি। প্রশ্ন হচ্ছে অভাবটা আসলো কেন? কেন আসলো? একচেটিয়া মুসলমান কংগ্রেসকে, সিপিএমকে, টিএমসিকে ভোট দিয়ে গেছে, তারপরেও এত অভাব কেন? কারণ তারা ভোট নিয়েছে, কিন্তু পাল্টা তাদেরকে কিছু দেয়নি। দিয়েছে কতটা? 100 টাকার মধ্যে 2 টাকা দিয়েছে। প্রাপ্য যা, 100 টাকা যদি প্রাপ্য তাহলে 2 টাকা দিয়েছে, 2% কিংবা 1.5%। ওইটা যথেষ্ট নয়। ওইটা কি করে পাওয়া যায়? ওইটার জন্যই এই এমআইএম এর দরকার। এমআইএম পার্টি মন খুলে আপনি আন্দোলন করতে পারবেন, বলতে পারবেন। নিজের একটা ছোট্ট শিশু যে 2 মাস 4 মাস 6 মাস বয়স, সে যদি না কাঁদে, তার মাও মনে করে ও বাচ্চা খেলা করছে, বাচ্চা শুয়ে রয়েছে, ওর খিদে পায়নি, মা দিব্যি নিজের কাজের মধ্যে মগ্ন থাকে। মা কিন্তু বাচ্চাকে দুধ দেয় না। বাচ্চা যেই কাঁদতে আরম্ভ করে চট করে তুলে দুধ দিতে আরম্ভ করে দেয়। তাহলে একটা ছোট শিশুও জানে যে আমার পেট ভরতে গেলে কাঁদতে হবে। তো আমরা কবে শিখবো? আমরা ওই কান্নাটা কবে কাঁদবো? কান্নাকাটি করব না, হাত পাতবো না। 72 বছর ধরে আমরা হাত পেতেছি, বাবু এইটা দিতে হবে, আন্দোলন করেছি রাস্তায় নেবে, আমাদেরকে এইটা দিতে হবে, পাইনি। এবার দেওয়া দেবী নয়, হাত চাওয়া মানে কি? এই রকম চাইতে হয়। কোনোদিন এই রকম চাইতে দেখেছেন কাউকে? চাইতে গেলে এই রকম হাত করতে হবে। আর এই রকম হাত কারা করে? হয় অভাবী যারা রয়েছে, না হয় ভিখারি। মুসলমান কি ভিখারি? আমরা কি ভিখারি? ভিখারি নয়। তাহলে আমাদেরকে কি করতে হবে? হাতটা জাস্ট এইরকম পাল্টে দিতে হবে আর এই রকম করতে হবে। আমাদের অধিকার ছিনিয়ে নিতে হবে। হয় ভালোভাবে দাও, না হয় ছিনিয়ে নেবো। হয় ভালোভাবে দাও, না হয় ছিনিয়ে নেবো। একা পারবো না, সবাই মিলে লড়বো। আমরা পারছি না, পাচ্ছি না, তার মূল কারণ আমরা একত্রিত নই। আমাদেরকে একজুট হতে হবে। একজুট না হলে আমরা কোনোদিন সফল হতে পারবো না। তাহলে আমাদেরকে একজুট হয়ে, কোথায় একজুট হব? নিজস্ব দল দরকার, নিজস্ব পার্টি দরকার। মুসলিমরা তো একজুট হয়ে কংগ্রেসকে হারালো, সিপিএমকে জেতালো। একজুট হয়ে সিপিএমকে হারালো, টিএমসিকে জেতালো। ঠিক আছে? এবার একজুট হয়ে কাকে হারাবো, কাকে জেতাবো? সারা জীবন কি আমরা হারাতেই থাকবো, জেতাতেই থাকবো? এবার নিজেকে জেতাবো, অপরকে হারাবো। যে যারা আমাদেরকে অধিকার দেবে না, যারা আমাদের অধিকার আত্মসাৎ করছে, যারা আমাদের শোষণ করছে, তাদেরকে হারাবো, নিজেকে জেতাবো। এই জন্যে AIMIM দরকার। এইখানে আপনি ওই সুযোগটা পাবেন, অন্য জায়গা পাবেন না। এইখানে আপনি যদি কাজ না করেন তাহলে আপনাকে পার্টির উপর থেকে প্রেসার আসবে যে তোমাকে কাজ করতে হবে। তারপরেও যদি কাজ না করেন আপনাকে বের করে দেওয়া হবে। কি অন্য দলের মধ্যে আপনি যদি কাজ করতে চান তাহলে বের করে দেওয়া হবে, প্রেসার আসবে, আরে তোকে কাজ করতে হবে না, আমি রয়েছি, আমি দেখছি, তোকে ভাবতে হবে না। এইরকম তো হয়ে এসছে, ঠিক আছে? তো অন্য দলের মধ্যে থাকলে আপনি কাজ করতে চাইলে, কমের জন্যে, এসসি এসটি ওবিসিদের জন্য কাজ করতে চাইলে আপনার উপর প্রেসার আসবে, কাজ করতে বাধা দেওয়া হবে। কিন্তু এইখানে আপনি কাজ না করলে প্রেসার আসবে, আপনাকে কমের জন্য কাজ করতেই হবে, এসসি এসটির জন্য কাজ করতেই হবে, তাহলে আপনি এই দলে টিকতে পারবেন, তা না হলে আপনাকে বের করে দেওয়া হবে। আপনি এই দলের মধ্যে থেকে ধান্দাবাজি, তোলাবাজি, চিটিংবাজি, বেইমানি এইসব করতে পারবেন না। চুরি চামারি করে লুকিয়ে চুরিয়ে যদি করে নিলেন, যতদিন জানাজানি হলো না পার পেয়ে যাবেন। যেই মুহূর্তে জানাজানি হবে 2 সেকেন্ডের মধ্যে লাত মেরে বের করে দেওয়া হবে। ঠিক আছে, এইটা হচ্ছে তফাৎ। কেন এইটা এমন কিছু নীতি আছে যেগুলোর সঙ্গে কম্প্রোমাইজ করা যাবে না। আমরা লড়ছি কার বিরুদ্ধে? অন্যায়ের বিরুদ্ধে, যে আমাদের শোষণ করছে তার বিরুদ্ধে, নিজের অধিকারের বিরুদ্ধে, নিজের অধিকার পাওয়ার জন্যে, অন্য অধিকার পাইয়ে দেওয়ার জন্যে। তাহলে ওইটা পাওয়ার জন্যে যেখানে যেখানে বাধা সৃষ্টি হবে সব জায়গায় কিন্তু আমরা টলারেট করব না। এই জায়গা আমাদের জিরো টলারেন্স থাকবে একদম। হয় তুমি থাকো, এইরকমভাবে থাকতে হবে, ন্যায় নীতি মেনে চলতে হবে, তারপরে থাকতে পারবে, তা না হলে বের করে দেওয়া হবে। ঠিক আছে, আমাদের নেক্সট বক্তা জনাব কালিমুল্লাহ সাহেবকে কিছু বলার জন্য ডাকছি।